সামনে যে তেমাতার মোড়টা দেখছেন সেই রাস্তাটা হচ্ছে তারকেশ্বর বৈদ্যবাটি রোড। আর সিঙ্গুর থেকে একটুখানি এগিয়ে এলেই কিন্তু এই রাস্তাটা পড়ে। আর এই সামনে দেখছো, সামনেটা থেকে যে এই রাস্তাটা চলে এসছে, এই রাস্তাটা সামনের দিকে এগিয়ে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে প্রায় ৫৫০ বছরের পুরনো একটি মন্দির। তো চলো তোমাদেরকে আজকে এই মন্দিরের রহস্যটা বলি। আর এখন শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে কিন্তু লক্ষ লক্ষ ভক্তরা রবিবার সোমবার প্রায় রোজই কিন্তু এই মায়ের মন্দিরে জল ঢালেন। পাশেই রয়েছে কিন্তু এক বিরাট শিব মন্দির, সেখানে কিন্তু প্রচুর ভক্তরা এই শিব মন্দিরে জল ঢালেন, প্লাস মায়ের মন্দিরে সামনে থেকে কিন্তু অনেক ভক্তরা হেঁটে আসছেন এই মন্দিরের দিকে। আর এই মন্দিরে কিন্তু জল ঢালেন, আর জল ঢালে সামনের দিকে এগিয়ে যান তারকেশ্বরের রওনা উদ্দেশ্যে। তো তারকেশ্বর এখন যেহেতু শ্রাবণ মাস চলছে, তো বহু ভক্তরা কিন্তু এই মায়ের মন্দিরে জল ঢেলে বাবার দিকে এগিয়ে যান। তো এই মন্দিরের আমি একটু তথ্য পেয়েছি, সেটা তোমাদের কাছে তুলে ধরি। কথিত আছে, যখন মা সারদা দেবী রামকৃষ্ণের সাথে দেখা করতে যাচ্ছিলেন অচ্যুতের সময়, সেই সময় কিন্তু এই মন্দিরের এই জায়গাটা কিন্তু মন্দির ছিল না তখন, তখন কিন্তু এই জায়গাটা কিছু ডাকাত, রঘু ডাকাত কিন্তু এই জায়গাটা মাকে আটক করেন। আর আটক করে কিন্তু সেই মুহূর্তে কিন্তু মা ডাকাতে কালী কিন্তু দর্শন দিয়েছিলেন। আর সেই থেকে কিন্তু মায়ের একটি মূর্তি তো প্রতিষ্ঠিত হয়, আর যেটি কিন্তু পরে একটি মন্দির রূপে পুজো হয়। এই মায়ের মন্দির কিন্তু খুবই জাগ্রত, আপনারা এলে কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন ভিডিওর জন্য। তো চলো আপনাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। যেহেতু শ্রাবণ মাস চলছে, কিন্তু বাবার বার, সেহেতু বহু ভক্তরা কিন্তু হাজার হাজার ভক্তরা এই মুহূর্তে মায়ের মন্দিরে জল ঢেলে যাচ্ছেন। আর সামনের দিকে কিছু মেলাও বসেছে, আর জল রাখার জন্য কিন্তু বাঁকেরও ব্যবস্থা করা হয়েছে এই মন্দির থেকে। আর বহু ভক্তরা কিন্তু এই মন্দিরের সামনে মায়ের এতে জল ঢেলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। কথিত আছে এই মা কিন্তু খুব জাগ্রত মা, এই মায়ের কাছে এলে কিন্তু সবার মনস্কামনা পূরণ হয়। তো আমিও থাকতে পারলাম না, চলে এলাম তোমাদের জন্য এই মায়ের মন্দিরটি দেখাতে। তো মায়ের মন্দিরের ভেতর দিকে ঢুকবো, কিন্তু বহু ভক্তরা যেহেতু জল ঢালছেন সেহেতু আমি ভেতরে হয়তো প্রবেশ করতে পারবো না, বাইরে থেকে দেখাবো। তো আপনারা ফাঁকা সময় এসে কিন্তু মায়ের মন্দিরে দর্শনটা করে যাবেন। এখানে আপনারা দেখুন কত ভক্তরা কিন্তু এখানে মায়ের মন্দিরে আশ্রয় নিয়েছেন। মায়ের মন্দিরে কিন্তু আশ্রয়ের মা সবার দুঃখ কিন্তু কষ্ট হরণ করে নিচ্ছেন। তো এখানে কিন্তু একটা মেডিকেল ক্যাম্পও বসানো হয়েছে সামনে, যাতে সবাইকে একটু ওষুধ দেয়া। রাস্তাটা প্রায় 42 কিলোমিটার পথ অতিক্রম করে যেতে হয় তারকেশ্বর, তার মাঝেই কিন্তু পরে এই মায়ের মন্দির ডাকাতে কালী।
ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। মায়ের এই মন্দির দেখে কিন্তু আমিও মুগ্ধ হয়েছি, আপনারাও এসে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। জয় মা ডাকাতে কালী বলে আমি প্রণাম করলাম, আপনারাও কিন্তু প্রণাম করে নেবেন।
5, 4, 3, 2, 3, 5, 5.